বন্ধুরা দেখতে পাচ্ছেন দুদিন হলো ভিডিও ছাড়তে পারিনি, তাই জন্য বৃষ্টি হয়েছিল, এখনও বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের গ্রাম বন্যায় ডুবে গেছে, পুরো জল হয়ে গেছে। যেখানে জমি ছিল সব ধান, ধানের ক্ষেত ছিল, ধানের ক্ষেতগুলো সব ডুবে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো ওখানে আমরা অনেক বিপদে আছি, আমাদের সব কিছু ডুবে গেছে, আমাদের রাস্তাতে জল উঠে গেছে। তোমরা এরকম, তোমাদের জন্য এরকম ভিডিও করছি, এত রিস্ক নিয়ে তোমরা একটু সাপোর্ট করো তোমাদের ছোট ভাই মনে করে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের ছোট ভাই মনে করে একটু প্লিজ সাবস্ক্রাইব করুন। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি বৃষ্টিতে ভিজে ভিজে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তোমাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি।